হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো আবারও নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। তো এখানে দেখতেই পাচ্তেছো এটা কিন্তু দই। তো আজকে আমি দই দিয়ে রুটি দিয়ে সুন্দর একটা রেসিপি তোমাদেরকে দেখাবো। তো এখানে তার জন্য আমি রুটি নিয়েছি, আর এই দইটা আমি রুটির সাথে এরকম করে চামচ দিয়ে মেখে নিব। তো এই দইটা কিন্তু আমাদের বগুড়া শহরের দই, বগুড়ার বিখ্যাত দই। তো জানোই তো বন্ধুরা বগুড়ার দই কেমন মজা লাগে। তো এরকম মেখে নিয়ে আমি আর একটা রুটি ওর উপর দিয়ে দিলাম। দিয়ে এইরকম একটা মুখা দিয়ে আমি এরকম করে গোল গোল করে কেটে নিব। তো তোমরা চাইলে বড় কাপও ব্যবহার করতে পারো, বড় বড় করেও করতে পারো। তো আমি এখানে ছোট ছোট করে করব, কারণ ছোট জিনিস খুব কিউট লাগে দেখতে, দেখতে অনেক সুন্দর লাগে। তো তার জন্য আমি ছোট ছোট করে নিচ্ছি। এই যে ছোট করে নেওয়ার জন্য আমি এই মুখাটা ব্যবহার করেছি। আমি আবারও একটা করব, তার জন্য আমি আবারও রুটিতে দই মেখে নিলাম। তো দই কিন্তু আমি বেশি করে দিয়েছি। দিয়ে এই যে দেখো আমি বেশ কয়েকটা করে নিয়েছি। এখানে আমি অল্প করেই করতেছি, যেহেতু আমার দেরি হয়ে গেছে, আমি তাড়াহুড়া করতেছি, বাচ্চার স্কুলে যাইতে হবে, ঘুম থেকে উঠতেও আজকে আমার দেরি হয়েছে। এরকম এই যে তেলের মধ্যে এটা ভাজতে হবে। তো আমি ঝটপট করে তেলের মধ্যে দিয়ে হালকা আঁচে আঁচে ভাজতে হবে, বেশি কড়া করা যাবে না, কড়া করলে কিন্তু তিতা লাগবে। এরকম লাল লাল হয়ে গেলে এটাকে কিন্তু উঠিয়ে নিতে হবে। তো আমি এরকম করে ভেজে নিচ্ছি, অনেক সুন্দর আসতেছে কালারটা কিন্তু। তো আমি পাউরুটি দিয়ে অনেক কিছুই করে খাইছিলাম এর আগে, কিন্তু আজকে আমি দই দিয়ে তোমাদেরকে দেখালাম আনকমন একটা রেসিপি। তো তোমরা কেউ কইরা খাইছো নাকি কখনো, তা কমেন্ট করে আমাকে জানাও। এই যে দেখো আমার ভাজা হয়ে গেছে, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কালার আসছে। তো বন্ধুরা এটা কিন্তু তোমরা বিকেলের নাস্তায়ও বাচ্চাদেরকে দিতে পারো এবং বাচ্চাদের টিফিনেও এটা দিতে পারো। অনেক মজাদার একটা খাবার, তোমরা বাসায় ট্রাই করে খাইতে পারো। আর আমার কাছে অনেক ভালো লাগছিল, অনেক মুচমুচে হয়েছিল, আর কালারটাও মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। তো আমার ছেলে তো অনেক খুশি, আজকে আমি ওকে টিফিনে দিয়েছিলাম এটা। অনেক কিছুই তো টিফিনে বানিয়ে দেই, তো আজকে আমি ভাবলাম এই জিনিসটা আমি বানিয়ে দিই। বন্ধুরা তোমরা কি কেউ কখনো এইভাবে বানিয়ে খাইছো পাউরুটি দিয়ে দই দিয়ে? আর দইটা কিন্তু আমাদের বগুড়ার দই। তো বন্ধুরা তোমরা তো জানোই বগুড়ার দই কেমন মজা লাগে। তো আমার এই রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই আমাকে জানাবে এবং বাসায় ট্রাই করে খেয়ে দেখবে কেমন মজা। তো আজকের মতো এই পর্যন্ত বিদায় নিলাম, সবাই ভালো থাইকো, আল্লাহ হাফিজ।